বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণিত করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি ঘোষণা করেন, যখন আরাফার দিন আসে, কোন দিন?
বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণিত করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি ঘোষণা করেন, যখন আরাফার দিন আসে, কোন দিন?
আরাফার দিন, অর্থাৎ আমরা হজ করি না, হজের দ্বিতীয় নাম্বার দিন আরাফার দিন, জিলহজ মাসের নয় তারিখ।
আরাফার দিন, অর্থাৎ আমরা হজ করি না, হজের দ্বিতীয় নাম্বার দিন আরাফার দিন, জিলহজ মাসের নয় তারিখ।
যখন আরাফার দিন আসে, তখন যখন হাজিরা হজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বার আকাশে নেমে আসেন, অর্থাৎ দুনিয়ার আসমানে কি করেন?
যখন আরাফার দিন আসে, তখন যখন হাজিরা হজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বার আকাশে নেমে আসেন, অর্থাৎ দুনিয়ার আসমানে কি করেন?
অবতরণ করে। সুবহানাল্লাহ বলেন।
অবতরণ করে। সুবহানাল্লাহ বলেন।
আরাফার দিন যখন হাজিরা হজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতীর্ণ হয়।
আরাফার দিন যখন হাজিরা হজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতীর্ণ হয়।
তখন আল্লাহ তাআলা গর্ব করে ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দাগুলো কত দূর দূরান্ত থেকে কত কষ্ট সহ্য করে আমি আল্লাহর জন্য হজ করতে এসেছে, দেখো।
তখন আল্লাহ তাআলা গর্ব করে ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দাগুলো কত দূর দূরান্ত থেকে কত কষ্ট সহ্য করে আমি আল্লাহর জন্য হজ করতে এসেছে, দেখো।
তখন আল্লাহ বলে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে বান্দাগুলো আমি আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে আজকে হজ করতে এসেছে, আমি আল্লাহ ওই বান্দাগুলোকে মাফ করে দিলাম।
তখন আল্লাহ বলে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে বান্দাগুলো আমি আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে আজকে হজ করতে এসেছে, আমি আল্লাহ ওই বান্দাগুলোকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি হজ করবে ওই ব্যক্তিরা মাফ করবো কে?
যে ব্যক্তি হজ করবে ওই ব্যক্তিকে মাফ করবো কে?
আল্লাহ।
আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহ বলবে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই বান্দাগুলো কত কষ্ট কত কষ্ট সহ্য করে আমি আল্লাহর জন্য অনেক দূর দূরান্ত থেকে কি করতে এসেছে, আমি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে হজ করতে এসেছে।
তাহলে আল্লাহ বলবে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই বান্দাগুলো কত কষ্ট কত কষ্ট সহ্য করে আমি আল্লাহর জন্য অনেক দূর দূরান্ত থেকে কি করতে এসেছে, আমি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে হজ করতে এসেছে।
ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার এই বান্দাগুলোকে মাফ করে দিলাম।
ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার এই বান্দাগুলোকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তারপরে আল্লাহ কইব,
তারপরে আল্লাহ কইব,
আমি আমার এই বান্দাগুলোর মেহমানের ব্যবস্থা করলাম।
আমি আমার এই বান্দাগুলোর মেহমানের ব্যবস্থা করলাম।
কি করলাম?
কি করলাম?
এবং এই বান্দাগুলোর সম্মানও বাড়াই দিলাম।
এবং এই বান্দাগুলোর সম্মানও বাড়াই দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করেন, আপনার বাড়িতে যখন কেউ মেহমান আসে, আসে না?
আপনি চিন্তা করেন, আপনার বাড়িতে যখন কেউ মেহমান আসে, আসে না?
আমাদের বাড়িতে মেহমান আসে না?
আমাদের বাড়িতে মেহমান আসে না, তখন আমরা কি মেহমানকে সম্মান করি নাকি বেইজ্জত করি?
তখন আমরা কি মেহমানকে সম্মান করি নাকি বেইজ্জত করি? অবশ্যই সম্মান করি। কি করি?
অবশ্যই সম্মান করি। কি করি?
সম্মান করি। আল্লাহ কয়, ফেরেশতারা আমার এই বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, অর্থাৎ আমার বান্দাগুলো আমি আল্লাহর মেহমান।
সম্মান করি। আল্লাহ কয়, ফেরেশতারা আমার এই বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, অর্থাৎ আমার বান্দাগুলো আমি আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যারা হজ করতে যায় তারা কার মেহমান?
যারা হজ করতে যায় তারা কার মেহমান?
আল্লাহর মেহমান। অর্থাৎ দুনিয়াতে কেউ যদি কারো বাড়িতে মেহমান আসে, তাহলে মেজবানের উচিত হচ্ছে মেহমানকে সম্মান করা।
আল্লাহর মেহমান। অর্থাৎ দুনিয়াতে কেউ যদি কারো বাড়িতে মেহমান আসে, তাহলে মেজবানের উচিত হচ্ছে মেহমানকে সম্মান করা।
তদ্রূপ বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, আমি আল্লাহর দায়িত্ব হচ্ছে আমার বান্দাগুলোকে সম্মান করা।
তদ্রূপ বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, আমি আল্লাহর দায়িত্ব হচ্ছে আমার বান্দাগুলোকে সম্মান করা।
জোর বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ এই বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, যারা হজ করতে এসেছে, আমি আল্লাহ তাদেরকে সম্মানিত করে দিলাম।
অর্থাৎ এই বান্দাগুলো আমি আল্লাহর বাড়িতে এসেছে, যারা হজ করতেছে, আমি আল্লাহ তাদেরকে সম্মানিত করে দিলাম।
সুবহানাল্লাহ। তাহলে হজ দ্বারা সম্মান বৃদ্ধি পায়।
সুবহানাল্লাহ। তাহলে হজ দ্বারা সম্মান বৃদ্ধি পায়।
সম্মান কি পায়?
সম্মান কি পায়?
বৃদ্ধি পায়। তারপর আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, তাহলে আমরা ওই মেহমানকে আপ্যায়ন করি না, নাই খালি পেটে খালি মুখে ফিরাই দিই?
বৃদ্ধি পায়। তারপর আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, তাহলে আমরা ওই মেহমানকে আপ্যায়ন করি না, না খালি পেটে খালি মুখে ফিরে দিই?
মেহমানদের করাই তো, করে না?
মেহমানদের করে তো করে না, করে।
করাই। আল্লাহ কয়, ফেরেশতারা শুধু যে আমি বান্দার গুনাহ মাফ করব আর কিছু করব না তা নয়, আমি বান্দার সম্মানকে আমি বৃদ্ধি করে দিই।
আল্লাহ কয়, ফেরেশতারা শুধু যে আমি বান্দার গুনাহ মাফ করব আর কিছু করবো না তা নয়, আমি বান্দার সম্মানকে আমি বৃদ্ধি করে দিই।
শুধু যদি আমি বুঝি বান্দার সম্মানকে বৃদ্ধি করি আর কিছু করি না তা নয়, দুনিয়াতে যে এরকম কারো বাড়িতে কেউ যদি মেহমান আসে, সে ওই মেহমানকে আপ্যায়ন করা ছাড়া বিদায় দেয় না।
শুধু যদি আমি বুঝি বান্দার সম্মানকে বৃদ্ধি করি আর কিছু করি না তা নয়, দুনিয়াতে যে এরকম কারো বাড়িতে কেউ যদি মেহমান আসে, সে ও মেহমানকে আপ্যায়ন করা ছাড়া বিদায় দেয় না।
তেমনিভাবে বান্দারা হচ্ছে আমি আল্লাহর বাড়ির মেহমান, আমি আল্লাহর মেহমান।
তেমনিভাবে বান্দারা হচ্ছে আমি আল্লাহর বাড়ির মেহমান, আমি আল্লাহর মেহমান, তদ্রূপ আমি আল্লাহ আমার এই হাজী বান্দাদের জন্য মেহমানদারের ব্যবস্থা করে রেখেছি।
তদ্রূপ আমি আল্লাহ আমার এই হাজী বান্দাদের জন্য মেহমানদারের ব্যবস্থা করে রেখেছি। ধরে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন ওই ব্যবস্থা মেহমানদারি কখন হবে?
ওই ব্যবস্থা মেহমানদারি কখন হবে? আল্লাহ কয়, যখন হিসাব নিকাশের পর আমার হাজি বান্দাদেরকে আমি জান্নাত দিয়ে দেব, তখন ওই জান্নাতের মধ্যে ওই হাজি বান্দাগণ আমি আল্লাহর সাথে মেহমানদারি করবে।
আল্লাহ পাক যখন হিসাব নিকাশের পর আমার হাজি বান্দাদেরকে আমি জান্নাত দিয়ে দেব, তখন ওই জান্নাতের মধ্যে ওই হাজি বান্দাগণ আমি আল্লাহর সাথে মেহমানদারি করবে।
জোর বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে যারা হজ করবে তাদেরকে মেহমানদারি করানো হবে।
তাহলে যারা হজ করবে তাদেরকে মেহমানদারি করানো হবে।
কি করানো হবে?
কি করানো হবে?
আল্লাহ স্বয়ং জান্নাতের মধ্যে তাদেরকে মেহমানদারি করাইবেন।
আল্লাহ স্বয়ং জান্নাতের মধ্যে তাদেরকে মেহমানদারি করাইবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন ফেরেশতারা এই কথা শুনে ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দাগণের মধ্যে তো আপনার বান্দিগণের মধ্যে তো অহংকার বান্দি আছে, আমি আমার ওই অহংকার বান্দিদেরকে কি করে দিছি?
এখন ফেরেশতারা এই কথা শুনে ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দাগণের মধ্যে তো আপনার বান্দিগণের মধ্যে তো অহংকার বান্দি আছে, আমি আমার ওই অহংকার বান্দিদেরকে কি করে দিছি?
ক্ষমা করে দিছি।
ক্ষমা করে দিছি।
সুবহানাল্লাহ। হজের ফজিলত আছে না নাই?
সুবহানাল্লাহ। হজের ফজিলত আছে না নাই?
কথা বলেন, হজের ফজিলত আছে না নাই?
কথা বলেন, হজের ফজিলত আছে না নাই?
ইনশাআল্লাহ হজ করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হজ করবো তো ইনশাআল্লাহ।
আমরা যারা এখনো হজ করতে পারি নাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ করার মতো তৌফিক দান করেন।
আমরা যারা এখনো হজ করতে পারি নাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ করার মতো তৌফিক দান করেন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
কারো ইচ্ছা আছে না ভবিষ্যতে হজ করবেন?
কার ইচ্ছা আছে ভবিষ্যতে হজ করবেন?
ইচ্ছা থাকলে আল্লাহকে দুই হাত তুলে দেখান তো।
ইচ্ছা থাকলে আল্লাহকে দুই হাত তুলে দেখান তো।
এ আল্লাহ, আপনার বান্দাগুলো আপনার দরবারে আত্মসমর্পণ করেছেন।
হে আল্লাহ, আপনার বান্দাগুলো আপনার দরবারে আত্মসমর্পণ করেছেন।
এ আল্লাহ, যে বান্দাগুলো হাত উঠাইছে, হজের নিয়ত করেছে, এ আল্লাহ আপনার এই বান্দাগুলোকে হজ করার জন্য আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
হে আল্লাহ, যে বান্দাগুলো হাত উঠাইছে, হজের নিয়ত করেছে, হে আল্লাহ আপনার এই বান্দাগুলোকে হজ করার জন্য আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।